১৭। মুতাফফিফ। নবুয়াতি জীবনের প্রথম ১৩ বছর ছিল সর্বোত্তম, কঠোরতম এবং অপরিহার্য প্রশিক্ষণের যুগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণ মক্কার সে ১৩ বছর আল্লাহর সরাসরি তত্ত্বাবধানে সে প্রশিক্ষণ পেয়েছিলেন। তাই সমাজ সংস্কারের আন্দোলনে মক্কার ১৩ বছর ছিল প্রস্তুতির যুগ। এ কঠিন সময়ে যে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল তা পরবর্তীতে মাদানী যুগের সফলতার জন্য অপরিহার্য ছিল। এ প্রশিক্ষণের প্রতিটি অধ্যায় সর্বযুগে দিন অনুসরণের পাথেয়। উপেক্ষা কিংবা বিকল্পতে বিপর্যয় অনিবার্য। মক্কার ১৩ বছরের প্রশিক্ষণের সময় সালাত কিংবা সওম, হাজ, বিয়ে, মোহর, মিরাজ, পর্দার হিজাব, মদ্যপান, সুদ ইত্যাদি চূড়ান্ত রূপে লাভ করেনি, কারণ তার জন্য যে প্রস্তুতি দরকার ছিল সেসব হতে উত্তম ফল লাভের জন্য যে প্রশিক্ষণের দরকার ছিল তা তখনও শেষ হয়নি। সে ১৩ বছর যে কয়টি বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছিল বা যে বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল তা দুভাগে ভাগ করা যায়। ১. বিশ্বাস ও দর্শনগত। তাওহীদ তথা আল্লাহকে জানা, কেবল আল্লাহর বড়ত্ব ও মহত্ব প্রচার, প্রতিদান দিবস ও পরকালের অনন্ত জীবনের উপর গভীর কার্যকর বিশ্বাস, আল্লাহর কালাম তথা কিতাব সন্দেহাতীত হেদায়েত, নবুয়াত, রিসালা তথা আল্লাহর নিয়োজিত ও ঘোষিত বিশেষ ব্যক্তিদের নেতৃত্ব ও মর্যাদা যাদেরকে মেনে চলতেই হবে, আর ফেরেশতাদের প্রতি বিশ্বাস এবং তাকদীরের উপর বিশ্বাস। ২. অপরিহার্য সীমিত আমল। ১. দিনের মৌলিক বিষয় জানার ও পড়ার তীব্র আকাঙ্ক্ষা তৈরি। সকল প্রশংসা, কৃতিত্ব, বড়ত্ব ও মহত্ব কেবল আল্লাহরই। এ বিষয়ে সকল কর্মে স্পর্শ কাতরতা সৃষ্টি ও প্রকাশ সমতালে চলতে থাকে। আল্লাহর অপর সৃষ্টির অধিকার আটকে না রাখা, দ্রুততম সময়ের মধ্যে তা দিয়ে দেওয়ার সংস্কৃতি সৃষ্টিতে তৎপর থাকা। নিম্নোক্ত বিষয়ের উপর বিশেষ নজর ও প্রশিক্ষণ দান। ১. মাতাপিতার অধিকার ও শুদ্ধ আচরণ, এতিমের প্রতি শুদ্ধ আচরণ ও স্পর্শ কাতরতা, মেয়ে সন্তানদের বিশেষ মর্যাদা, অধিকার ও স্পর্শ কাতরতা, সাহায্য প্রার্থীর প্রতি নম্রতা ও সাহায্য করা, ব্যবসায়িক সততা নিশ্চিত করা, ত্যাগ ও কষ্টে অভ্যস্ত হওয়া, উচ্চ নৈতিকতা বজায় রাখা, সর্বত্র ভারসাম্য ও শৃঙ্খলা বজায় রাখা, অর্থ সম্পদের দাস না হওয়া, দাসত্ব কেবল আল্লাহর জন্য নির্ধারিত করা এবং সর্বাবস্থায় ইনসাফ বজায় রাখা। একটি বিশেষ ও যৌক্তিক কারণে মাক্কি যুগের কঠিন সময়েও ওজনের সঠিক পরিমাপের প্রশিক্ষণ দান করা হয়েছে। কিন্তু কেন? বিষয়টি গভীর চিন্তা ও গবেষণার দাবি রাখে। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ধ্বংস ওয়াইল তার জন্য যে ওজনে কম দেয়, যে নেওয়ার সময় পুরো মাত্রায় নেয় কিন্তু মেপে দেওয়ার সময় কম দেয়। সূরা আল মুতাফফিফিন ৮৩ ১-৩।
সংস্কার আন্দোলনের প্রারম্ভে এ সূরা তথা আয়াতগুলো নাজিল হয়। স্মরণ রাখতে হবে যে এ আয়াত নাজিলের সময় পর্যন্ত সলাত, সওম, যাকাত, হজ ইত্যাদি হুকুম চূড়ান্ত হয়নি। তখন কিংবা তারও বহু বছর পর পর্যন্ত কেবলাও চূড়ান্ত হয়নি, জেহাদের হুকুম আসেনি। দ্বীনে হক গ্রহণে মক্কার মানুষদের অস্বীকৃতি এবং তার ফলশ্রুতিতে স্বল্প সংখ্যক ইমানদারদের প্রতি তাদের অসদাচরণ, টিটকারি, অপমান, লাঞ্ছনার যে কঠিন সময় ওজন বিষয়ে এ সূরা ৮৩ মুতাফফিফিন নাজিল হয়, প্রকৃত কারণ হল বিশ্বাসীদের চরিত্র এমন ইস্পাত কঠিন সততা মিশ্রিত দৃঢ়তা দিয়ে তৈরি করা হচ্ছিল যা কোনো অবস্থাতেই টলবার নয়। অতীত সমাজেও ওজনের বিষয়টি গুরুত্ব পেয়েছে। শোয়েব আলাইহিসসালামের জাতিকে একই নসিহাত করেছিলেন, তোমরা মাপ ও ওজন পূর্ণ করো এবং মানুষকে তাদের পাওনায় প্রতারণা করো না। সূরা ৭ আরাফ ৮৫। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজনু বিল কিসতাসিল মুস্তাকিম ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন। তোমরা ওজনে পুরোপুরি দেবে, সঠিক পাল্লায় ওজন করবে, মানুষকে তাদের জিনিসপত্রে কম দেবে না, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করবে না। সূরা শুআরা ২৬ ১৮২ থেকে ১৮৩। একটি সমাজ বিনির্মাণে বহু মৌলিক উপাদান ভূমিকা পালন করে। পৃথিবীর ইতিহাসে অপর উল্লেখযোগ্য সমাজ সংস্কারক নবী ইব্রাহিম আলাইহিসসালাম। প্রায় ৪,০০০ বছর পূর্বে তিনি তার দোয়ায় আল্লাহর নিকট যে কয়েকটি বিষয় উল্লেখ করেছিলেন তার প্রথমটি ছিল সমাজ জনমানুষের নিরাপত্তা, সমাজে জনমানুষের নিরাপত্তা। দ্বিতীয়টি ছিল মানুষের রিজিক তথা জীবিকা। সর্বকালে সর্বযুগে সমাজে বসবাসরত মানুষের মৌলিক প্রয়োজনের প্রথম দুটিই সমাজের নিরাপত্তা ও জনতার খাদ্য বা জীবিকা। নবী ইব্রাহিমের সেই দোয়ার জবাবে মহান প্রতিপালক অস্বীকারীদের জন্য সামাজিক নিরাপত্তা এবং রিজিক তথা জীবিকা নিশ্চিত করেছিলেন। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইয ক্বালা ইব্রাহিম রব্বি ইজআল হাযা বালাদান আমিনান ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ক্বালা ওয়া মান কাফারা ফাউমাত্তিউহু কালিলান সুম্মা আদতাররহু ইলা আযাবিন নার ওয়া বি'সাল মাসীর। স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিল, হে প্রভু, একে মক্কাকে একটি নিরাপদ শহর বানিয়ে দিন, এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করবে ফল ফলাদি দ্বারা তাদের রিজিকের ব্যবস্থা করুন। আল্লাহ বললেন, আর যে কুফরি করবে তাকেও কিছুদিনের জন্য উপভোগ করতে দেব, তারপর তাকে জাহান্নামের শাস্তির দিকে ঠেলে দেব, সেটা কত খারাপ গন্তব্যস্থল। সূরা আল বাকারা ২:১২৬।
মনোজগতের নিয়ন্ত্রণ যদি বস্তুকেন্দ্রিক হয়, তাহলে সে মনে প্রকৃত আল্লাহপ্রীতি বা কার্যকর আল্লাহভীতি থাকা অসম্ভব। আমাদের মনোজগতের রসায়ন কেমিস্ট্রি সম্পর্কে সবচাইতে অবগত এর স্রষ্টা মহান আল্লাহ। তাই তিনি সঠিক জায়গায় আঘাত করেছেন। কোনো ব্যক্তির অপরিশোধিত মনকে সর্বপ্রথম চুপিসারে জানাতে হবে যে অপরিশোধিত মনের শক্তিশালী রাসায়নিক উপাদান চুরি, যা নিজের না তার প্রতি আকর্ষণ। কারো পাওনা না দিয়ে যদি পারা যায়, কত কম দিলে আমার সম্মানহানি হবে না, কম দেব ধরাও পড়ব না, অন্যের পাওনা কতদিন আটকে রাখা যায়, দেব দেব বলে ফাঁকি দিয়ে কতদিন ঠেকানো যায়, আজ আসেন কাল আসেন বলে কতদিন না দিয়ে পারা যায়, বেতন ঠিক হয়ে যাওয়ার পর বিভিন্ন বাহানায় কর্তন বিজ্ঞান ব্যবহার করে কত কম দেওয়া যায়, কর্মচারীর ন্যায্য পাওনা, বোনাস, ওভারটাইম, সেলস কমিশন ইত্যাদি কত কম দেওয়া যায়, ঘরের কাজের বুয়াকে কত ঠকানো যায়, বিজনেস পার্টনারকে লভ্যাংশ কত কম দেওয়া যায় ইত্যাদি মানব মনে সর্বদা উঁকি ঝুঁকি মারে। এ অপরিশোধিত ও ভেজাল মন মহান রবের তথা স্রষ্টার দাস হতে পারে না। এ মন হবে সৃষ্টির দাস, শখের ও সুনামের দাস, মিথ্যা উন্নতি অগ্রগতির দাস, দেহ ও চামড়ার সৌন্দর্যের দাস, জনসমর্থনের দাস, হাততালির দাস, গেজেটের দাস, উপায় উপাদানের দাস, জঘন্য লাইকের দাস, নিকৃষ্ট আত্মপ্রচারণার দাস, অর্থের ও জমি অ্যাপার্টমেন্টের দাস, ড্রাগের দাস, যৌনতার দাস, লাভ লোভের দাস। এমন দাসকে দিয়ে জমিনে স্রষ্টার ইচ্ছা পূরণ, জনপদে আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন অসম্ভব। জীবনে ঘাত প্রতিঘাতের শুদ্ধ সঠিক মোকাবেলা অসম্ভব। প্রতিকূল পরিবেশে রবের নিদর্শন নির্দেশ পালন সম্ভব নয়। আমানা রক্ষা, অপর পক্ষের প্রতি ইহসানের আচরণ করা, শান্তি স্থাপনের জন্য নিজ অধিকার ছেড়ে দেওয়া, শৃঙ্খলার স্বার্থে তর্কে হেরে যাওয়া, সন্তানদের প্রতি ভারসাম্যমূলক ও ইনসাফপূর্ণ আচরণ করা ইত্যাদি সে ভেজাল অপরিশোধিত মন দিয়ে সম্ভব নয়। তবে সে অপরিশোধিত মন দিয়ে বাজার আসর মাত সম্ভব। আলখেল্লা নির্ভর হয়ে জ্ঞানের খই ফুটানো ও মাইক গরম সম্পূর্ণ সম্ভব। পাঁচ ওয়াক্ত সালাদ সহ শাওয়ালের রোজা, মহরমের রোজা, তাহাজ্জুদ, তারাবির প্রথম কাতারে থাকা ইত্যাদিও হয়তো সম্ভব। নফলের প্রতি উপচে পড়া আবেগ সম্ভব। সুন্নত রক্ষার জন্য ফার্দ ত্যাগ করা হয়তো সম্ভব। নিজের মর্যাদা উপরে তোলার জন্য যে কোনো কুকর্ম করা সম্ভব। সর্বোপরি নফসের দাস হওয়া অতীব সহজ। অপরিশোধিত মন দিয়ে বা নিয়ে সমাজে বা প্রতিষ্ঠানে ইনসাফ ও ভারসাম্যপূর্ণ চর্চা সম্ভব নয়। পাওনাদারকে যথাসময় পাওনা শোধ অসম্ভব। সর্বত্র শৃঙ্খলা বজায় রাখার স্পর্শকাতরতা অর্জন সম্ভব নয় তথা জমিনে খলিফার দায়িত্ব পালন অসম্ভব।
মহান স্রষ্টা তাই জায়গা মতো আঘাত করলেন। মনকে পরিশোধিত করার মোক্ষম ঔষধ। অপরকে দেওয়ার সময় যে কম দেয় তার দ্বারা পরিবার, সমাজ, প্রতিষ্ঠান পরিচালনায় সঠিক ভূমিকা পালন অসম্ভব। সে তার ৫ ওয়াক্ত সালাতে কিংবা এক মাস সওয়ামের অথবা তার হাজের প্রকৃত কোনো সুফল পাবে না। তাই তো ধর্মশিক্ষার একেবারে গোড়ার দিকে সূরা মুতাফফিফিন নাজিল করা হলো, দেহ, মন ও আত্মা শোধনের মোক্ষম দাওয়াই। নবী ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া মহান আল্লাহ অপর এক আয়াতে উল্লেখ করেছেন। সেখানেও ইব্রাহিম আলাইহিসসালাম প্রথম জনপদের নিরাপত্তার কথা উল্লেখ করেছেন। এরশাদ হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি ইজআল হাযা বালাদান আমিনান ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। যখন ইব্রাহিম বলেছিল, হে আমার প্রভু, এ নগরীকে শান্তিপূর্ণ করে দাও এবং আমাকে ও আমার পুত্রদেরকে মূর্তি পূজা হতে রক্ষা করো। সূরা ইব্রাহিম ১৪:৩৫। মুসলিম জনতা সমাজ নিয়ে চিন্তা করার সময় পায় না, তার কারণসমূহ দিনের আলোর মতো স্পষ্ট। ধর্মনেতারা একাডেমিক অর্জন, ডিগ্রি, টাইটেল, নাম, সুনাম, সায়েন্স সিম্বলে উন্নতি, বর্ণনার স্বাদ লেহন, বিভিন্ন প্রতিষ্ঠান নির্মাণ ইত্যাদি নিয়ে প্রচণ্ড ব্যস্ত। তাই মুশকিল দূরকারী ২০:২ কোরআন থাকা সত্ত্বেও তা তেমন কোনো কাজে আসছে না। গবেষণা করতে সময়, শ্রম, মেধা, প্রচণ্ড আগ্রহ, গভীর চিন্তা, দায়িত্ববোধ, সর্বোপরি ত্যাগ ইত্যাদি প্রয়োজন। সেসবে মুসলিম জনতা কিংবা ধর্মনেতা কারোরই আগ্রহ আছে বলে তেমন কোনো প্রমাণ অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। চোয়াল চর্চা আগ্রহী, তবে কর্মে নয়। বস্তুর প্রতি আকর্ষণ ক্রমান্বয়ে তাওহীদের গোড়ায় আঘাত হানে। নাবিদের মূল কাজ তাওহীদ শিক্ষাদান ও সকল মানবীয় তৎপরতায় তাওহীদের প্রত্যক্ষ প্রভাব। ত্রুটিযুক্ত তাওহীদ বিশ্বাসীর বাহ্যিক খোলসটি কেবল অক্ষত ও সুন্দর থাকে। আধ্যাত্মিকতা শূন্য সে দিলে দিন ধর্মের হাঁক ডাক তখন অন্তঃসারশূন্য হয়। পোশাকি চোখ ধাঁধানো গর্জন ও লক্ষ জনতার আকর্ষণীয় সমাবেশ থাকে। সালাতে রাফিয়া দেন, তারাবির ৮ ও ২০ রাকাত এবং ঈদের নামাজে ৬ না ১২ তাকবীর বিতর্ক জমে, কিন্তু দিনের প্রকৃত বিষয়গুলো দৃশ্যপট হতে বিতাড়িত হয়ে যায়। আল্লাহর দিন সর্বদা মানুষকে জমিনের উপরের বিষয়ে বেশি মনোযোগ আকর্ষণ করেছে। আল্লাহ তার দাসদের জন্য প্রয়োজনের চাইতে বেশি পরিমাণ উপায়, উপাদান, সাজ সরঞ্জাম ও যোগান দিয়েছেন। মানবীয় কর্মতৎপরতা তথা জমিনের উপরে কর্মকাণ্ডে যদি রবের ইচ্ছার প্রতিফলন না ঘটে, তাহলে তা দাসদের চিন্তা ও মনোজগতে বিরাট বিভ্রান্তি সৃষ্টি করবে। জমিনের উপরের কর্মকাণ্ড সঠিকভাবে পরিচালনার জন্য দাসদের মালিক ইনসাফপূর্ণ সতর্ক বাণী ৬:১১৫ পাঠিয়েছেন।
আল্লাহ বলছেন, ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম, এবং লোকদের কোনো কিছুতেই ঠকিও না। সূরা ৭ আরাফ ৮৫। অন্যত্র বলছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, ভূপৃষ্ঠে সব ঠিকঠাকভাবে স্থাপন করার পর তাতে ফাসাদ সৃষ্টি করো না। সূরা ৭ আরাফ ৮৫। অন্যত্র বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারি যিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহর দাসত্ব করো, তার সাথে কাউকে শরীক করো না। পিতামাতার সাথে সৎ ও সদয় আচরণ করো। নিকটাত্মীয়, ইয়াতিম, মিসকিন, প্রতিবেশী, মুসাফির, নিজের দাস দাসীদের প্রতিও। নিশ্চয়ই আল্লাহ অহংকারীকে অপছন্দ করেন। সূরা আন-নিসা ৪:৩৬। অন্যত্র বলছেন, ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন নিশ্চিত ক্ষতিগ্রস্ত তারাই যারা নিজেদের ও তাদের পরিবার পরিজনের ক্ষতি সাধন করেছে। সূরা ৪২, সূরা ৪৫। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে বনি আদম, আমি কি তোমাদেরকে নির্দেশ দেইনি শয়তানের দাসত্ব করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা ৩৬, ইয়াসিন আয়াত ৬০। স্পষ্ট বিষয়ে ও স্পষ্ট ভাষায় দেওয়া আল্লাহর হুকুমগুলি অবহেলা করলে তা চরম ক্ষতির কারণ হবে, সে হুকুম যে বিষয়ে হোক না কেন। সালাত আদায় যেমন মালিকের হুকুম, লেনদেনের সাক্ষী চুক্তি মেনে চলাও আল্লাহর হুকুম। হজ পালন যেমন আল্লাহর হুকুম, ওজনের সঠিক মাপ দেওয়াও আল্লাহর হুকুম। সাওম সাধনা যেমন আল্লাহর হুকুম, ওয়াদা আমানা রক্ষাও আল্লাহর হুকুম। তাসবিহ তাহলিল যেমন গুরুত্বপূর্ণ, মিরাজ সঠিকভাবে বন্টন তার চাইতে কম গুরুত্বপূর্ণ নয়। কারো পাওনা আটকে রাখলে দিন ও দুনিয়ার বিরাট এবং মৌলিক লোকসান হবে। কিন্তু সোম থেকে বৃহস্পতিবার কিংবা শাওয়ালের রোজা পালন না করলে, তারাবি আদায় না করলে, মিলাদ না পড়লে, শবে বরাত উদযাপন না করলে কোনো ক্ষতি হবে না, লাভ হয়তো কম হবে। এখানেই শয়তান সফল। শয়তান ইমানদারের দেমাগে, মস্তিষ্কে, চিন্তায় ব্যাপক ফাসাদ ঢুকিয়ে দিয়েছে। তাই সে তারাবি ছুটে গেলে যে কষ্ট অনুভব করে তার সিকি ভাগ কষ্ট কারো অধিকার হরণে অনুভব করে না। সোম থেকে বৃহস্পতিবার রোজা পালনে যতটুকু আনন্দ, সেন্স অফ অ্যাচিভমেন্ট পায়, ঠিক ততটুকু কষ্ট পায় মেয়েকে মিরাসের হক পরিশোধে। নাবির ভালোবাসায় উৎফুল্ল হয়, কিন্তু নাবির সংস্কার কর্মসূচি বোঝা এবং সে অনুযায়ী নিজ পরিবার সমাজকে সংস্কারের সামান্যতম আগ্রহ অনুভব করে না। দু কদম পা ফেলতে ইচ্ছা করে না। আল কোরআনের দৈহিক সম্মান রক্ষার জন্য সে জীবন দিতে প্রস্তুত, কিন্তু এর মাত্র একটি আয়াত বুঝে দৈনন্দিন জীবনের জটিলতা দূরীকরণের সামান্যতম ইচ্ছা তার মনে জাগে না। ইমানদারগণ ফলটি তো এমন পাচ্ছে, তাদের ব্যক্তি জীবন হতে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সর্বত্র এক বিদঘুটে অবস্থা বিরাজমান। সর্বত্র আজ বিশৃঙ্খলার জয় জয়কার। অর্থনীতি, পরিবেশ, বিচার ব্যবস্থা, প্রশাসন, শিক্ষা, ব্যবসা, আইনশৃঙ্খলা পরিস্থিতি সব জায়গায় ভারসাম্য ভঙ্গের প্রতিযোগিতা চলছে। বিশৃঙ্খলা আজ মানুষের কল্পনা জগৎ, চিন্তা জগৎ হতে শুরু করে কর্মজীবন, সাংসারিক জীবন সর্বত্র গেড়ে বসেছে। ফলে নিরাপত্তাহীনতা হাটে মাঠে ঘাটে ছড়িয়ে পড়েছে। চিন্তা জগতে নৈরাজ্য অবস্থা দূর না করে মানুষ তার উভয় জীবনে দুরবস্থার সম্মুখীন। এ হতে মুক্তি পেতে মানুষকে ছোট বিষয় ও বড় বিষয় পার্থক্য বুঝতে হবে। এ বিষয়ে স্বচ্ছ ধারণা রাখতে হলে তাকে তার বিকলাঙ্গ জ্ঞান ও দূরভিসন্ধিমূলক প্রজ্ঞা এক পাশে ফেলে রাখতে হবে। অতঃপর আল্লাহর দেওয়া বড় বিষয়গুলোকে বড় করে দেখতে হবে, যেমন অরব্বাকা ফাকাব্বির ৭৪:৩ ও ওয়াইলুল্লিল মুতাফফিফিন ৮৩:১। বড় বিষয় কেমন বড়? তার সালাত, সওম, হাজ পালনের চাইতেও বড়। এখন যদি সে আল্লাহর দৃষ্টিতে বড় বিষয়কে বড় করে দেখতে অভ্যস্ত হয়, তাহলে সে উভয় জীবনে কল্যাণের স্বপ্ন দেখতে পারে। বিকল্প চিন্তায় বিপর্যয় অবশ্যম্ভাবী। ১৮ আল-ক্বিস্ত। আল্লাহ অগণিত উপাদান দিয়ে এ দুনিয়াকে আমাদের জন্য সাজিয়েছেন। উপাদানসমূহের জৈবিক তথা জাগতিক দিকটি সহজ হৃদয়ঙ্গম করা যায়। মালিক তার দাসদের জন্য এত সংখ্যক সাজ সরঞ্জাম সরবরাহ করেছেন যা মানুষ উপভোগ করে শেষ করতে সক্ষম নয়। নয়নাভিরাম দৃশ্য, নানা রকমের ও রঙের পাখি, অগণিত কীট পতঙ্গ, যার সব কিছু মানুষের আনন্দ, ভোগ, জীবনযাপন, সুখ শান্তির জন্য। এছাড়াও রয়েছে মানুষের মালিকানার অনুভূতি, ক্রয় বিক্রয়, সম্পদ অর্জনে আনন্দ, সুনাম, ক্ষমতা, কর্তৃত্ব, জনসমর্থন, সাম্রাজ্য ইত্যাদির প্রতি আগ্রহ, লোভ, আকাঙ্ক্ষা। রয়েছে মানুষের নিজস্ব চিন্তা, চেতনা, আদর্শ, সূত্র, নীতি, নৈতিকতা ইত্যাদি। আমরা পরস্পরের সাথে কেনাবেচা করি, আনন্দ উৎসবে রত থাকি। এত সব উপায় উপাদান সরবরাহ করে মালিক সেসব অর্জন ও নিয়ন্ত্রণের সহজ নীতি, সাজ সরঞ্জাম ব্যবহার বিধি, পরস্পরের স্বার্থ রক্ষায় সমঝোতা, পরিবেশের প্রতি যত্নশীলতা, অপচয় রোধ, প্রাণের প্রতি দয়া, নিকটাত্মীয়ের সাথে সহানুভূতিশীল আচরণ ইত্যাদি নসিহাত করেছেন। দিয়েছেন আল কোরআন, আল ফুরকান, হাবল, আল নূর, আল হুদা। পাঠিয়েছেন অগণিত নবী রাসূল, যারা ব্যক্তি, সমাজ ও রাষ্ট্র পরিচালনার পদ্ধতি ও নিয়মনীতি হাতে কলমে বাস্তবায়ন করে দেখিয়েছেন। তাদের সাথে ছিল সুস্পষ্ট প্রমাণ, উদাহরণ, শিক্ষণীয় ঘটনা ইত্যাদি। অতঃপর মালিক আরও বলে দিয়েছেন যে যাবতীয় বিষয় ও কর্মকাণ্ডের ভিত্তি হবে ভারসাম্য রক্ষা ও ইনসাফের ভিত্তিতে।
এ প্রসঙ্গে মহান আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাসি ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রাসূলুহু বিল গায়ব ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। নিশ্চয়ই আমি প্রেরণ করেছি আমার রাসূলগণকে স্পষ্ট প্রমাণসহ এবং তাদের সাথে নাজিল করেছি কিতাব ও ভারসাম্য, যাতে মানুষ ইনসাফ কিস্ত কায়েম করে। আর আমি নাজিল করেছি লৌহ হাদিদ, যাতে আছে প্রচণ্ড রণশক্তি এবং মানুষের বহুবিধ উপকার। এটা এজন্য যে আল্লাহ জেনে নেবেন কে তাকে না দেখে এবং তার রাসূলগণকে সাহায্য করে। আল্লাহ শক্তিধর, পরাক্রমশালী। সূরা আল হাদিদ ৫৭-২৫। ধর্মনেতাদের অকর্মণ্যতা, বিভ্রান্তিকর প্রচারণা, নির্লিপ্ততা, গবেষণায় অনাগ্রহ ও অলসতার সুবাদে জনতা ধর্মের অতি গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে প্রতিস্থাপন করে কম গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে। ফলে জনতা তারাবিকে ফরজ কাজের চাইতেও বেশি গুরুত্ব দেয়, অধিকার আটকে রাখার কোনো ধরনের অস্বস্তি অনুভব করে না, স্ত্রীকে কষ্ট দিতে লজ্জা পায় না, নিজের সাকসেস স্টোরি সফলতার মজার গল্প বর্ণনায় যে শিরক হয় তা সে জানেও না, ঋণ পরিশোধে কোন ধরনের পেরেশানি অনুভব করে না, মিথ্যা দলিল বানিয়ে জমি দখল, নিজ ফুফু ও ভাইকে সম্পদে ঠকানো, মেয়েকে মিরাজ বঞ্চিত করা, ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, জমি দখল, মোহর আটকে রাখা, চুক্তি না মানা, উচ্চ মূল্যে নিম্নমানের পণ্য বিক্রয় ইত্যাদি আগুন উপযোগী অপকর্মে তার বুক সামান্য কাঁপে না। যে রাসূলকে জনতা নিজ প্রাণের চাইতে অধিক ভালোবাসে, যে কিতাবের জন্য বিশ্বাসীগণ মরে যেতে রাজি আছেন, যে আল্লাহর জন্য ইমানদারগণ নিজ সহায় সম্পদ বিসর্জন দিতে প্রস্তুত, সে জনতা বা বিশ্বাসীগণ আল্লাহর অতি সোজা সরল ভাষায় নাজিল করা কথাগুলো গুরুত্বসহ বোঝা ও পালন করা উচিত। আল্লাহ বলছেন, রাসূল, প্রমাণ, মিজান, কিতাব পাঠানো হয়েছে ইনসাফ প্রতিষ্ঠার জন্য। লিয়াকুমান নাসু বিল কিসত ৫৭-২৫। নবী পাঠানো হয়েছে সমাজে, ব্যবসায়ে, প্রতিষ্ঠানে, দ্বিপাক্ষিক বিষয়ে, অর্থাৎ সর্বত্র ইনসাফ বা কিস্ত প্রতিষ্ঠার জন্য। স্ত্রীর সাথে, ছেলে মেয়ে উভয়ের প্রতি, ঘরে কাজের মেয়ের সাথে, নিজ কর্মচারীর সাথে, এমপ্লয়ারের সাথে, রিক্সা ড্রাইভারের সাথে, কাস্টমারের সাথে, সাপ্লায়ারের সাথে, ঋণদাতার সাথে, প্রতিবেশীর সাথে, বিক্রেতার সাথে, কৃষকের সাথে, অর্থাৎ সর্বত্র ইনসাফ বজায় রেখে কাজ করতে হবে। ইনসাফ প্রতিষ্ঠার কাজে রাসূলদের শিক্ষা, কিতাব, প্রমাণ, মিজান সবই ব্যবহার করতে হবে। এর দুটি দিক। এক, ইনসাফ প্রতিষ্ঠা ও চর্চা আল্লাহর হুকুম, অনগ্রহ অর্থ আল্লাহর হুকুমকে না মানা। দুই, ইনসাফ চর্চা করলে দিন ইসলামের সুফল পাওয়া যাবে, ইনসাফ চর্চা না করলে আল্লাহর হুকুম পালন করা হল না। নির্লিপ্ততায় উপহার।
3 + 3 = 6। হিসাবটি খুবই সহজ। ইনসাফের অনুপস্থিতিতে যে পরিণতি তা ঠিক তেমনি সহজ। কেউ যদি ইনসাফ চর্চায় অনাগ্রহ দেখায় বা ভান করে যে সে ইনসাফ বুঝে না, তাহলে সে ধীরে ধীরে স্লো পয়জনিংয়ের শিকার হচ্ছে। পরিণতিতে তার আধ্যাত্মিক শক্তি শূন্য হয়ে যাবে। সকল আনুষ্ঠানিক ইবাদত কিংবা সকল আমল মিলেও তার আধ্যাত্মিকতার ক্ষতিপূরণে সক্ষম নয়। অতঃপর তার নিকটজনেরা তার অত্যাচারের প্রতিক্রিয়া দেখাতে শুরু করবে। ঘৃণার গ্যাস ছড়ানোর মাধ্যমে স্বল্প সময়ের মধ্যে সে বিষাক্ত গ্যাস হতে নানা ধরনের সামাজিক উপসর্গ দেখা দেবে। ক্রমান্বয়ে অন্যরাও ইনসাফে আগ্রহ হারিয়ে ফেলবে। সম্মিলিত বিষাক্ত গ্যাস পুরো জনপদে ছড়িয়ে সে জনপদকে বিশৃঙ্খলা, সন্ত্রাস এবং ব্যাপক নিরাপত্তাহীনতা উপহার দেবে। সাবাস, ইনসাফে অনাগ্রহীরা বীর জনতা। সন্ত্রাস বিরাট বড় শক্তিশালী উপহার, সকলেই উপভোগ করবে। নামাজি, হাজি, ব্যবসায়ী, রোজাদার, তাহাজ্জুদ গুজার, ইমাম, আলিম, ওয়েজান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, বিচারক, আর্মি, পুলিশ, ক্রেতা, বিক্রেতা, সুন্দরী, স্মার্ট, চালাক, বিজ্ঞানী, নায়িকা, গায়িকা, আর্টিস্ট, সবাই। এক কথায় সবাই।